নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে আমার এই ক্ষুদ্র চ্যানেলটাকে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছেন। এর আগে আমি যে ভিডিওটা করেছিলাম সেটাতে বক্তব্য ছিল তন্ত্র মন্ত্র জ্যোতিষ এগুলো তার কতদিন ঠকবেন, নিজেদের বিচার বুদ্ধিকে কাজে লাগান। আমি বলছি না, কখনোই বলবো না যে সব মিথ্যে, কিন্তু বেশিরভাগটাই এখন দেখনদারি আর বুজুর্গি হয়ে দাঁড়িয়েছে। তাই কোনটা হতে পারে আর কোনটা হতে পারে না সেটা একবার ভাবুন, চিন্তা করুন। সাপোজ আরেকটা উদাহরণ দিই, আপনার ছেলে মেয়ে বা আমার ছেলে মেয়ে সারা বছর মোবাইল ফোন নিয়ে ঘেটে গেল। আমার ছেলেটা যেমন এমন কোনো ঘাটছে, মোবাইল ফোন নিয়ে ঘেটে গেল, বইপত্রের ধার ধারে এলো না, বকে ঝোঁকে যদিও বা 5 মিনিট 10 মিনিট বসানো গেল। পরীক্ষার আগে আমি কোনো জ্যোতিষের কাছে দৌড়লাম বা তান্ত্রিকের কাছে দৌড়লাম, তারা আমার থেকে একটা বড় অঙ্কের টাকা নিয়ে একটা কি কবচ না নীল সরস্বতী কবচ দিয়ে দিল পড়াশোনায় উন্নতির জন্য। একবার ভাবুন, নীল সরস্বতী দেবীটা আসলে কি? মানে এখন কিছু কিছু শুনতে পাচ্ছি এরকম মানে অদ্ভুত অদ্ভুত টার্ম, যেমন তান্ত্রিক সরস্বতী। হাতে বীণা থাকলেই সেই দেবীটা সরস্বতী হয়ে যান, প্রথম কথা। তো নীল সরস্বতী, তার হাতে তো বীণা নেই কোথাও। আর তিনি কোন জ্ঞান দান করেন? এই জাগতিক আমাদের সাধারণ এই পড়াশোনার বইপত্রের জ্ঞান? নীল সরস্বতী মা তারার একটি রূপ, যেটা কখনোই সাধারণ গৃহস্থের জন্য নয়। পড়াশোনার জন্য কি কবচ দেওয়া হচ্ছে? নীল সরস্বতী কবচ। সেটা আপনার আদৌ ভালো, যদি নীল সরস্বতী কবচই হয়, পয়সার জন্য হলে কি বললো আপনি জানেন না, কিন্তু যদি নীল সরস্বতী কবচই হয় তাহলে সেটা কি মঙ্গল ডাকবে না অমঙ্গল ডাকবে? সেটা তো গৃহস্থের জন্য নয়।
সেই রকমই আমি নিজেকে তন্ত্র সম্বন্ধে খুবই অনভিজ্ঞ বলবো, কারণ তন্ত্র হচ্ছে সমুদ্র, সেখানে আমি ওই পাড়ে দাঁড়িয়ে হয়তো নুড়ি পাথর কুড়াচ্ছি, সেখানে দাঁড়িয়েও তবু ইদানিং যার লেখা, বিভিন্ন ধরনের লেখাপত্র চোখে পড়ে, তাতে এমন একটা সাধারণের ধারণা হয়ে যাওয়া দরকার বা হতে পারে যে যারা কালী পুজো করে তারা মনে হয় সব পুজো করার অধিকার রাখে। প্রথম কথা এই যে কালী পুজো যেটা করছেন, সাধারণ পুরোহিতরা হোক বা তন্ত্রে এই শাক্তাভিষিক্ত হোক বা পূর্ণাভিষিক্ত যাই হোক না কেন, এই শাক্তাভিষিক্ত পূর্ণাভিষিক্ত প্রসঙ্গটা একটু ডিটেলসে পরে আসছি। তারা হয়তো খুব কালী মন্ত্রে দীক্ষিত। কালী মন্ত্রে দীক্ষিত মানেই তিনি কি বাকি সব মহাবিদ্যার পুজো করার ক্ষমতা রাখেন? কারণ কালী মন্ত্র, কালীর তো রকম ফের আছে। কালী একটা কালী যে বিদ্যা বলা হচ্ছে আদিবিদ্যা, সেই আদিবিদ্যা থেকে সমস্ত বিদ্যা সেই সৃষ্টি শুধু তাই নয়, শুধু কালীরই কত রকম ফের, শ্মশান কালী, ভদ্রকালী, গুহ্যকালী, রক্ষাকালী, দ্বিভুজা কালী, চতুর্ভুজা কালী, দ্বিভুজা সিংহবাহিনী কালী। এবার ভাবুন, এবার এই যে অভিষেকের কথায় আসলাম, আমি আমারটা দিয়ে বলতে পারি। আমার দীক্ষা হয়েছিল শাক্তাভিষেক দিয়ে একবারে, কিন্তু পূর্ণাভিষেকটা পেতে আমাকে 8টা বছর অপেক্ষা করতে হয়েছে, 8টা বছর। এবং যতক্ষণ না আমি সব ছাড়তে পেরেছি, ইভেন আমার অন্য সংস্থানের জন্য আমার কাজটুকু পর্যন্ত ছাড়তে পেরেছি টোটালি, ততক্ষণ পর্যন্ত আমি পূর্ণাভিষেক পাইনি। আর বর্তমানে কি হচ্ছে, নিজেদের শিষ্য সংখ্যা বাড়ানোর জন্য হোক বা ফেসবুক থেকে শুরু করে একটা সমাজে নিজেদের একটা প্রভাব প্রতিপত্তি বাড়ানোর জন্য হোক, দীক্ষা দিলেই পূর্ণাভিষেক। আচ্ছা, যোগ্যতা লাগে না? একটা মাধ্যমিকের ছেলেকে মাধ্যমিক পড়ার মতন মেধা যার হয়েছে, অর্থাৎ মাধ্যমিক ক্লাসে মানে ক্লাস 10-এ উঠেছে, তাকে যদি আপনি MA পরীক্ষা দিতে বসিয়ে দেন, সে পারবে?
আপনি এমএ পরীক্ষা দিতে বসিয়ে দিলেন, এমএর কোশ্চেন পেপার এবং উত্তর পেপার দুটোই হাতে ধরিয়ে দিলেন, মানে দেখে দেখে উত্তর লিখে যাও, সে পাশ করে গেল, তার হাতে এমএ সার্টিফিকেটটা ধরিয়ে দিলেন। আদৌ কি তার কোনো জ্ঞান হলো পূর্ণাভিষেক সম্বন্ধে, মানে এমএ সম্বন্ধে? এখন কিন্তু সেটাই হয়ে চলেছে। এবার এই যে এমএ পাশ করলো, তার তো তাহলে মাধ্যমিক তো দূরের কথা, মানে ক্লাস 10-এর ছেলেকে যদি আমি এভাবে পাশ করিয়ে দিই, 11, 12, graduation, graduation honours paper, তারপরে পোস্ট গ্র্যাজুয়েট, এগুলোর কোনো অভিজ্ঞতাই হলো না, এগুলোর কোনো শিক্ষা হলো না, কিন্তু সে এমএর রেজাল্ট এবং সার্টিফিকেট হাতে পেয়ে গেল। বর্তমানে খুব খারাপ লাগলেও এটাই সত্যি যে আজকে দীক্ষা জগতেও ঠিক এরকমই কাজ কারবার চলছে। এখন আর সেরকম গুরুরাও নেই যারা শিষ্যের যোগ্যতা না হওয়া পর্যন্ত সে যত বছরই গড়াক না কেন তাকিয়ে দেয় না। আরেক ধারে কি হচ্ছে, আরেক ধারে গণহারে একই মন্ত্র লোককে দিয়ে দেওয়া হচ্ছে, গণহারে, মানে 50 জনকে একটা ঘরে বসিয়ে গুরুদেব মাইক নিয়ে বললেন আপনারা এই মন্ত্র জপ করবেন। এখানে আবার অভিষেক ফভিষেকের কোনো ব্যাপার নেই। তান্ত্রিক দীক্ষা যেমন একটা অভিষেক ফভিষেকের ব্যাপার আছে ধাপে ধাপে, এবার তান্ত্রিক দীক্ষার ক্ষেত্রে এই যারা পূর্ণাভিষিক্ত হয়ে যাচ্ছে তাদের মুখে প্রায় শুনি, আমার গুরুদেব আমাকে সব পুজো করার অধিকার দিয়ে দিয়েছেন। আমি একটা গল্প বলেছিলাম এখানে, আমি কোনো গুরুরই নিন্দা করতে বসিনি এখানে, কিন্তু এই যে গুরুদেবরা, গুরুরা এইভাবে যে গুরু শক্তির অপব্যবহার করছেন, এটাও কি উচিত? আমার মাথায় এটাই ঢোকে না। হ্যাঁ, আমি হয়তো মোটা বুদ্ধির ছিলাম, তাই আমার একটা পূর্ণাভিষেক পেতে আমার 8টা বছর সময় লেগেছে। 8টা বছর, এক দুটো বছর নয়। যতবারই গুরুদেবকে জিজ্ঞাসা করেছি উল্টে ধমক খেয়েছি, কেন দোকান খোলার শখ হয়েছে? ঠিক এভাবে।
ধমক খেয়েছি। আর বর্তমানে দেখছি গুরুদেব প্রথমেই একবারে পূর্ণাভিষেক দিয়ে বসে আসছেন এবং শিষ্যরাও দাবি করছেন যে গুরুদেব তাদের সমস্ত পুজো করার অধিকার দিয়ে দিয়েছেন, ইভেন দশ মহাবিদ্যার প্রত্যেকটি বিদ্যা, প্রত্যেকটি বিদ্যার কিভাবে পুজো করতে হয় আমার জানা নেই, কারণ আমি আমার ইষ্টকে নিয়েই ব্যস্ত, এর বাইরে আমার কৌতূহলও নেই। কিন্তু যখন কিছু কিছু ক্ষেত্রে কৌতূহলগুলো কিছু মানুষের মাত্রাতিরিক্ত হয়ে যায় না, সমস্যাগুলো তখন শুরু হয়। ইদানিং কি বেশ কয়েকদিন ধরেই আমি দেখতে পাচ্ছি ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা তো বহুদিন ধরে চলছে, আর মাতঙ্গি নিয়ে খুব নাড়াচাড়া শুরু হয়েছে। একদল বলছে মাতঙ্গি কে বলেছে মাতঙ্গির ছবি বাড়িতে রাখতে পারবেন না? হ্যাঁ রাখুন, মাতঙ্গি জ্ঞানের দেবী, বিদ্যার দেবী। আরেকদল বলছে না না মাতঙ্গি রাখবেন না একদম, মাতঙ্গি থেকে উচ্ছিষ্ট চণ্ডালিনী বলা হয়, তিনি উচ্ছিষ্ট খান, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তো বিভিন্ন ইসে না কনফিউশন তৈরি হচ্ছে মানুষের মধ্যে। আমি অনেকবার এখানেও বলেছি, হাত জোর করে বলছি, দশমহাবিদ্যার শুধুমাত্র মায়ের দক্ষিণা কালিকা রূপ ছাড়া আর কোনো রূপ যারা গার্হস্থী সংসারী মানুষ তারা রাখবেন না। এবার আমার কথা আমি অনেকবার বলি, যা শুনলেও ভালো, না শুনলে আরও ভালো। আমি এখানে সবার দায় নিয়ে বসিনি তো। সমস্যায় পড়লে আপনারা পড়বেন, বিপদ আসলে আপনাদের আসবে, আমার আসবে না। আর এইভাবে এই সোশ্যাল মিডিয়ার দৌলতে হাতে হাতে স্মার্টফোন, হাতে হাতে ফেসবুক, হাতে হাতে ইউটিউব, ফলে কালচারগুলো না একদম, আমরা যে বয়সে মানে তন্ত্র কি মন্ত্র কি এই জিনিসই বুঝতাম না, এখন 16-17 বছর বয়সের ছেলেকেও দেখছি সেও দাবি করছে আমার সরান্না দীক্ষা হয়ে গেছে, পূর্ণাভিষেক তো কোন ছাড়। বিপদ বলে কয়ে আসে না, প্রথম কথা। আর এই ধরনের খোঁচাখুচি করতে গিয়ে আধি দৈবিক বিপদগুলো অযথা টেনে আনার কোনো মানে হয় না। আগেও বলেছি তাই এখনও বলছি, আমারও ফেসবুক ভিডিও, এই ইউটিউবের ভিডিও আপনারা দেখছেন, দেখুন। কথা যদি মনে হয় যে হ্যাঁ এটা মানা উচিত, মানবেন, না ইচ্ছে করলে না মানবেন। আমার কিন্তু কিচ্ছু যাবে আসবে না।
আমি এরকমও দেখেছি, এক বছরের মধ্যে শাক্তাভিষেক, পূর্ণাভিষেক, অমুক তমুক দিয়ে তাকে একবারে শ্মশান সাধনে নিয়ে চলে গেছেন গুরুদেব। কি ঘোড়ার ডিমটা হবে আমার জানা নেই। তবে শিষ্যের ক্ষেত্রে যে কপালে যে বাঁশ নেমেছে সে তো আমি আপনাদের এখানে গল্পও বলেছি একবার। আমার পরিচিত একটা ভাই ছিল, তারও আবার একটু কৌতূহল বেশি খুব। ও যদি এই ভিডিওটা দেখে ও নিশ্চয়ই কমেন্টও করবে হয়তো, করতে পারে হয়তো। তার ধারণা এরকম, আমাকে একদিন বলছে, দাদা মাতঙ্গি তো দশমহাবিদ্যার নিচের দিকের দেবী না, ওনার পাওয়ার অত বড় হবে না না। আরে ভাই কেউটি সাপের না, বাচ্চার বড়োর ব্যাপার নেই, এক ছবলেই ছবি হয়। দশ মহাবিদ্যা প্রত্যেকেই স্বতন্ত্র এবং প্রত্যেকেই সমান ক্ষমতার অধিকারী, প্রত্যেকেই ব্রহ্মজ্ঞান দান করতে পারেন। এবার বুঝে নাও, তোমার ধারণা যদি মাতঙ্গি খুব নিচু লেভেলের দেবী, মানে দশমহাবিদ্যার নিচে স্তর, তো প্রথমে কালী, তারপর তারা, তারপর ষোড়শী, তারপর ভুবনেশ্বরী, তারপরে ধূমাবতী, তারপরে ছিন্না, তারপরে বগলা, তারপর ভৈরবী, এরকমভাবে এসছেন। তো তোমার যদি ধারণা হয় যে মাতঙ্গি নিচে, অর্থাৎ একদম নিচে তো কমলা, তার উপরে মাতঙ্গি, নিচের দিক থেকে দ্বিতীয় মহাবিদ্যা, তাহলে মাতঙ্গির পাওয়ার কম, এটা ভাবলে সেটা মূর্খের কথা। হ্যাঁ, আমি অবশ্যই বললাম যে মাতঙ্গি দেবীকে, মানে মায়ের এই রূপটা নিয়ে বেশ কিছু ফিকশান লেখা হয়েছে। That's fiction in fiction. আপনি নিশ্চয়ই অ্যাভেঞ্জার্স দেখবেন আর সেটাকে সত্যি ভাববেন, তা তো হয় না। আয়রন ম্যান দেখছেন, ক্যাপ্টেন আমেরিকা দেখছেন বা হ্যারি পটার দেখছেন আর ভাবছেন এগুলো সত্যি, এরকম সত্যি জায়গা আছে। বা জুরাসিক পার্ক দেখেছেন, ভাবছেন এরকম সত্যি কোস্টারিকা এরকম ইসলা সোরনা বলে একটা দ্বীপ আছে, সেখানে এরকম জুরাসিক পার্ক খোলা হয়েছে। আদৌ কি হয়? এটা যেমন হয় না, এগুলো যেমন ফিকশন, তেমনি তন্ত্র নিয়ে ফিকশন লেখা হচ্ছে। তারানাথ তান্ত্রিক থেকে শুরু, তারও আগে অনেক একটু একটু লেখকরা লিখে গেছেন। আগেও বলেছি, ফিকশন ফিকশন is fiction, গল্প হিসেবে পড়ুন, ভালো গল্প হিসেবে পড়ুন, তাহলে মাথায় একটা গল্পের রেশ থাকবে। কিন্তু ওই জিনিসগুলোকে ঠিক ওইভাবে করলে ওইভাবেই হবে, ওইভাবে সিদ্ধিলাভ পাওয়া যাবে, এই করতে গেলে কিন্তু মুশকিলে পড়বেন।
কারণ ওটা ফিকশান, আপনি ফিকশানকে সত্যি হয়ে বসে তো টাইম মেশিন নিয়ে বসতে পারবেন না। আর বিপদটা এই জায়গাতেই হচ্ছে। তো মাতঙ্গীকে নিয়ে কিছু গল্প লেখা হয়েছে, সেই গল্পগুলোর বিষয়বস্তু কোনোটাতে তিনি উচ্ছিষ্ট ভোগ গ্রহণ করেন, প্রেতিনীর মতন ইত্যাদি ইত্যাদি। লেখকদের কল্পনা হতেই পারে, লেখকদের কল্পনা সাইডে থাক। কিন্তু বাস্তবে আদৌ কি মাতঙ্গী এতটা নিরীহ? মানে তার পুজো সকলেই করতে পারেন, ঘরে একটা ফটো এনে রাখতেই পারেন, এরকম কি? হাত জোর করে বলছি, এতটা ভাববেন না। বা তান্ত্রিক দীক্ষা হয়েছে মানেই বা পূর্ণাভিষেক হয়েছে মানেই আপনি মাতঙ্গীরও পুজো করার অধিকারী হয়ে গেছেন, এটাও ভাববেন না। হ্যাঁ, পূজা পদ্ধতি কিনতে পাওয়া যায়, হয়তো মাতঙ্গী পূজা পদ্ধতিও খুঁজলে পাওয়া যেতেই পারে। যেমন সব পূজা পদ্ধতি পাওয়া যায়, ছিন্নমস্তা পূজা পদ্ধতি, বগলামুখী পূজা পদ্ধতি, ধূমাবতী পূজা পদ্ধতি, তন্ত্রসার খুললে এনারও পূজা পদ্ধতি দেওয়া আছে, ওখান থেকেও খানিক বের করে নেওয়া যায়। কিন্তু অধিকারের প্রশ্নটা এসেই যায় যে আদৌ তার পূজা করার অধিকার রয়েছে? ক বছর ইষ্টমন্ত্র জপ করছি? পাশ্চাত্যরা এখন দেখবেন অরা বা ইনটুইশন এগুলো নিয়ে খুব ভাবা চিন্তা শুরু করেছে। এই অরা বলতে কি বোঝায়? ওরা এটাকে অরা বলছে, সেটা হচ্ছে আমার ভেতরের তেজ, আমার ভেতরে সেই জপ শক্তি কতটা আমার কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তুলেছে। আমার কুণ্ডলিনী শক্তি যেটা আমাদের শাস্ত্রে বলে ষটচক্রভেদ, ষটচক্রভেদে কতদূর এগিয়েছে তার উপরে আমার এক একটা মহাবিদ্যার পূজা করার অধিকার জন্মায়। পাশ্চাত্য দেশেও না, মানে আমাদের এখানে যেভাবে অনধিকার চর্চা শুরু হয়েছে, পাশ্চাত্যরাও এরকম অনধিকার চর্চা করে না। তারাও না নির্দিষ্ট একটা লেভেলে পড়াশুনো করেন, করে তাদের যেটুকু শেখানো হয়েছে সেইটুকুর মধ্যে তারা থাকেন, তারাও তার বাইরে যেতে চান না।
আপনারা নিশ্চয়ই ব্ল্যাক ম্যাজিক, হোয়াইট ম্যাজিক এগুলো শুনেছেন, ভুডু, ভুডুইজম। সবাই কি করেন না করেন না? ব্ল্যাক ম্যাজিক, ভুডুইজম ছেড়ে দিন, ওগুলো তন্ত্রের অপক্রিয়া। কিন্তু যেগুলো ভালো কাজ, আমাদের এখানে কি হয়েছে, আজকাল জ্যোতিষীরাই তান্ত্রিক হয়ে যাচ্ছে, তান্ত্রিকরা জ্যোতিষ হয়ে যাচ্ছে, একে তাকে মন্ত্র দিয়ে বসছেন, মানে পুরো ব্যাপারটা সম্পূর্ণ অনধিকার চর্চায় চলে যাচ্ছে। আর যার ফলে না এত সমস্যা বাঙালির জীবনে। আর বাঙালি বিশ্বাস করে, ওই বলে তন্ত্র কিছুতে জুড়ে দিলে বাঙালি খায় বেশি, দলতন্ত্র, গণতন্ত্র, তেমনি এই তন্ত্রশাস্ত্র বাঙালি খায় বেশি। একটা কিছু গুঁজে দিলে তন্ত্র, ব্যাস হয়ে গেল, এটা অমুক তন্ত্র, এটা তমুক তন্ত্র। আর কি বাঙালি ওই ভালো মন্দ কোনটা বিচার করতে যায় না এখন আর, পেয়ে গেছি তো ব্যাস। এ ভাই এই টোনা বলেছে, হ্যাঁ এই টোনা করে দিচ্ছি, ওই টোটকা বলেছে, আদৌ ওটাতে কি কাজ হবে, আদৌ হবে কি না, না বা আমার নিজেরই ক্ষতি হতে পারে কি না, আমার নেই। কে একজন বাবাজি বলল সন্ধেবেলা শনিবার আপনি পিপুল গাছের মানে অশ্বত্থ গাছের তলায় যাবেন, তাতে সিঁদুর লাগাবেন, অশ্বত্থ গাছের থেকে একটা শুকনো মানে হলদে হয়ে যাওয়া পাতা নিয়ে আসবেন, তাতে একটা স্বস্তিক আঁকবেন, স্বস্তিক এঁকে আপনার গুপ্ত শত্রুর কথা ভাববেন, মানে আপনার পেছনে যে শত্রুতা করছে আপনি জানেন না কে শত্রুতা করছে, তারপর সেই পাতাটিকে আপনার বালিশের তলায় রেখে আপনি ঘুমিয়ে পড়বেন, স্বপ্নের মধ্যে আপনি আপনার গুপ্ত শত্রুকে দেখতে পাবেন। আপনারা সেটাই বিশ্বাস করে নিলেন, হয়তো চলেও গেলেন কয়েকজন। আমাদের অবস্থাটা হচ্ছে এরকম। এইগুলোতে না আদার্স কিচ্ছু হয় না, নিজেদের ক্ষতি ছাড়া। তাই দয়া করে এগুলো করবেন না। তন্ত্র নিয়ে ফিকশান দেখুন, ফিকশান শুনুন, ওই বিভিন্ন অডিও বুক হয় শুনুন, ভালো, কিন্তু মাথার মধ্যে গেঁথে বসিয়ে নেবেন না এটার জন্যই এটা হচ্ছে। আর দশমহাবিদ্যাদের প্রত্যেককেই, এবার আদ্যাবিদ্যা কালীকে কেন আমি বলছি, কারণ দক্ষিণা কালিকা রূপটা মায়ের সর্বজনের জন্য, সবার জন্য উন্মুক্ত, সবার জন্য তিনি গৃহীর জন্য, তিনি সংসারীর জন্য, তিনি সাধুর জন্য, তিনি মোক্ষ লাভের প্রতীকের জন্য। বাদবাকি রূপগুলো তা কিন্তু নয়।
ইভেন এই যে জয় মা তারা বলছি, হ্যাঁ তারা নাম কৃপাময়ী, অবশ্যই নাম করুন না, জয় মা তারা বলুন, অসুবিধা নেই, তারা মন্ত্র নিয়ে ঘাঁটতে যাবেন না, তাহলে কপালে দুঃখ আছে। এইরকমই হচ্ছে আজকাল। মানে আমি বললাম না, আমি নিজেই তন্ত্রশাস্ত্র তো এত অপার সমুদ্র, সেখানে দাঁড়িয়ে নুড়ি করাচ্ছি, আর তন্ত্রশাস্ত্র এত ধাঁধায় ভরা যে উপযুক্ত সদ্গুরু ব্যতীত না ওই ধাঁধা খোলা মুশকিল হয়ে যায়। একই তন্ত্রশাস্ত্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন বচন দেওয়া আছে, একই শাস্ত্র। যেমন তন্ত্রশাস্ত্রের এক জায়গায় বচন দেওয়া আছে যে কলিযুগে কালীবিলাস, বামকেশ্বর ইত্যাদি তন্ত্রগুলো কোনো কাজ করবে না, মানে এই তন্ত্র নিয়ে কাজ করা অর্থহীন। আবার বেশ কিছু তান্ত্রিককে দেখছি এই কথাটা যার থেকে নিচ্ছি আমি ধার, তিনি কিন্তু যে সে মানুষ ছিলেন না, তিনি তন্ত্রশাস্ত্র থেকে উদ্ধৃতি তুলে দেখিয়েছেন যে কলিযুগে বামকেশ্বর, কালীবিলাস ইত্যাদি তন্ত্র নিষ্ফলা। এগুলো আরেকটা কি যেন তন্ত্র আছে, আমার ওটার নামটা মনে হচ্ছে না, তিনটে তন্ত্রের নাম। অথচ বহু লোককে দেখতে পাচ্ছি কালীবিলাস তন্ত্র থেকে উদ্ধৃতি দিচ্ছেন। কালীবিলাস তন্ত্রে এই কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মা দুর্গার পায়ের তলায় বাহন সিংহ, সেই সিংহ আসলে নারায়ণ, সেটা কোথায় আছে? কালীবিলাস তন্ত্রে আছে। কালীবিলাস তন্ত্র যদি একজন বিখ্যাত মহাপুরুষের কথাতে দেন এবং তন্ত্রশাস্ত্রের উদ্ধৃতিতেই যে এই কলিযুগে তা মানা যাবে না, শুধুমাত্র বিষ্ণুক্রান্তায় প্রচলিত 64টা আগমতন্ত্র, এছাড়া আর কোনোটা নয়, তাহলে ওটার কি হবে? তা তো কালীবিলাস তন্ত্র থেকে উদ্ধৃতি দিচ্ছিলেন। আপনারা দেখেছেন এই কদিন আগেই দুর্গাপুজোর সময়। তন্ত্রে এরকম প্রচুর মারপ্যাচ আছে, যেগুলো নিয়ে সাধারণভাবে মানে শর্টকাটে এভাবে বলাও সম্ভব না, প্রচুর মারপ্যাচ আছে। আর সেই সব মারপ্যাচ না বুঝে হুট করে একটা তন্ত্রশাস্ত্র নিয়ে, মানে 5টা তন্ত্রশাস্ত্র পড়ে আমি একটা বিরাট লেখা নামিয়ে দিলাম, লোকে আমাকে বিশাল বিদ্বান ভাববে। একটা জিনিস জানবেন, মন্ত্র, ক্রিয়া এবং যোগ যদি একসাথে না হয় তাহলে তন্ত্র হয় না। মন্ত্র, ক্রিয়া, যোগ এবং মন্ত্র, ক্রিয়া এবং জ্ঞান, তাকে একসাথে করবে যোগ, তবে সম্পূর্ণ হবে তন্ত্র। আমার কিছু মন্ত্রের জ্ঞান আছে, কিছু মন্ত্র জানি আমি, আর তাই নিয়ে আমি নেমে পড়লাম মাঠে, মুশকিল হবে। আগেকার দিনে ক্রিকেটারদের দেখতেন না, কেউ শুধু ব্যাটসম্যান, কেউ শুধু উইকেট কিপার, কেউ শুধু বোলার, মানে বোলারের আবার ভাগ আছে, কেউ শুধু স্পিন বল করে, কেউ শুধুমাত্র পেস বল করে, এরকম ভাগ ছিল। এখন কিন্তু সবাই অলরাউন্ডার। তা আগেকার দিনে বোলারদের, ব্যাটসম্যান মানে প্লেয়ারদের বড় সমস্যা ছিল, 7খানা উইকেট পড়ে গেলেই হয়ে গেল, বাদ বাকি তো সব বোলার, তারা ব্যাট ধরতেই পারে না। এখন সবাই অলরাউন্ডার। তন্ত্রের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে, এখন সবাই অলরাউন্ডার, সবাই সব জেনে বসে আছে। আমি কিছু জানি না, ঠিক আছে, ভালো। ওই জন্য আমি বারবার বলি, আমি জানি না, পারি না, করিও না। যাক, সকলে ভালো থাকবেন। আর এভাবে ভিডিও দেখলে ভালো লাগলে কমেন্ট করবেন। এখানে আরেকটা কথা বলি, এখানেই একজন, তাকে ভাই বলবো না বলবো আমি জানি না, কমেন্ট করেছেন ইনি ইউটিউবে ভিউয়ারের ব্যবসা করেন না। ভাই, আমার ওখানে না ভিডিওতে দেখায় কত ভিউজ, কত একটা ভিডিও কত লোক দেখেছে না, ওখানে দেখিয়ে দেয় 72 ভিউজ কি 80 ভিউজ কি 100 ভিউজ কি 200 ভিউজ। ভিউয়ারের ব্যবসা তারা করে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হয়, 1 মিলিয়ন ভিউজ বা কেউ 36K views, তারা ভিউয়ার্স ব্যবসা করে। আমার এখানে সেটার জায়গা নেই এখনও। সুতরাং ভিউয়ারের ব্যবসা করি বলাটা কতটা যুক্তিযুক্ত হলো সেটা আপনি ভেবে দেখুন। আর যে বললাম, আমাদের সবথেকে বড় দোষ না ব্যক্তিগত আক্রমণ করা, কোনো মানুষকে না জেনে।
ব্যক্তিগত আক্রমণটা আমাকে কেউ করছেন, খুব ভালো কথা, আমি অ্যাকসেপ্ট করে নিলাম, কিন্তু এই আক্রমণ কিন্তু দুনিয়াটা গোল। আমি আগের দিনও বলি, এই কাউকে না ব্যক্তিগত আক্রমণ করবেন না। কিছু কিছু কমন জিনিস, আপনার মাইনে কত, আপনার সংসার কেমন চলছে, আপনার ছেলেমেয়ের কি বিয়ে দিয়ে দিয়েছেন, আপনার ছেলের তো এক বছর বিয়ে হয়ে গেল, বাচ্চা কাচ্চা কিছু হলো, এই ধরনের কোশ্চেনগুলো যারা করেন না, বহু মানুষই করেন, যারা করেন অন্যকে, তারা কিন্তু ইন্টেনশনে না বুঝেই বা না জেনেই হয়তো, বা হয়তো অনেকে জেনেই ইচ্ছাকৃতভাবে হার্ট করার চেষ্টা করেন। এই ধরনের কোশ্চেন যারা করে তাদের থেকে একটু সাবধান, তারা আপনার ভালো চায় না, আপনারা ভালো চায় না তারা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জগন্মাতার কাছে এটাই প্রার্থনা করি। পরের ভিডিও নিয়ে আস পর্যন্ত ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।